শিক্ষকদেরকে তাদের রুমে গিয়ে যে যে ঘটনা ঘটাইছে, আমি পাঁচটার সময় ডাকছিলাম, তার আগেই ঘটনা ঘটলো, তার উত্তর আমি কি দেবো? তার উত্তর তুমি কি দেবা? তুমি দেখো শিক্ষার্থী, তুমি দেখো শিক্ষার্থী, তুমি কি উত্তর দিবা? একজন আমি শিক্ষক হয়ে ভাইস চ্যান্সেলর হয়ে তাদের সাথে কমিটমেন্ট হলে পাঁচটার সময় আরও সব সবাই মিলে বৈঠক করবো। তারা সাড়ে চারটায় একটা হঠাৎ একটা প্রোগ্রাম ডিল করলো, আমি যেটা ফেসবুকে দেখলাম, ডিল ডিল করবো, তারা কি করলো? তারা কি কাজটা করেছেন? তারা পাঁচটার সময় আসে, এখন ছটা বাজে, আসেই না নেই। তারা আমরা কি উত্তর দেবো? তুমি এখন তাদের উত্তর দাও। আমরা তো কাজ করতেছি, এর আগে ঘটনা ঘটাইছে, তাদের আমরা শোকজ করেছি, শোকজ করেছি কিনা তোমরা দেখেছো কিনা? তুমি শিক্ষার্থী, তুমি জানো না? আমাদের রেজুলেশন আছে, আমাদের রেকর্ড, তাদের সাক্ষী প্রমাণ সবাই আছে। তা আমি শোকজ করেছি, তারা ভুল স্বীকার করেছে, আর করবে না। এখন আমি দেখি করি কিনা। এখন আমার শিক্ষার্থীরা তারা হওয়ার আগেই যে ঘটনা ঘটাইলো, এটার উত্তর আমি এটা কি প্রত্যাশা করতাম আমি? ওরা কি প্রত্যাশা করলো? এটা করে বা কি আউটপুট আসলো? আউটপুট হচ্ছে আমাদের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একাডেমিক এবং আমাদের অন্যান্য কার্যক্রমের, এটাই হোক শিক্ষার্থীরা তারা শিক্ষা ছাত্র সংসদ চাচ্ছে। ছাত্র সংসদ কি জন্য? শিক্ষার্থীর মান উন্নয়ন, শিক্ষা একাডেমিক কাজ এবং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, তাই না? এটাই তো দরকার। তো তারা কি করতেছে? তারা কি করবে? তারা শিক্ষার্থীদের কাজ করতেছে না শিক্ষার্থীদের শিক্ষকদের শিক্ষকদের অবমাননা করতেছে? আমরা মনে হয় আমরা মনে হয় পিছনের দিক না যাই, শিক্ষক ছাত্র বন্ধুত্ব সম্পর্ক হোক, সৌহার্দ্যপূর্ণ ভালো মানে আচরণের মাধ্যমে আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে চাই। এটা আমি সকলের নিকট আমি আবেদন করছি, অনুরোধ করছি, আসুন আমরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়কে আমাদের উত্তরবঙ্গের প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে তৈরি করি। এটাই হোক আমাদের সবচেয়ে বড় স্বপ্ন। এই স্বপ্ন সবারই যদি সহযোগিতা থাকে, আমরা স্বপ্ন বাস্তবায়ন করতে আমাদের কোনো বাধা হবে না ইনশাল্লাহ। আমরা বর্তমান সরকার বর্তমান সরকার উত্তরবঙ্গ, আপনার সাংবাদিক ভাইরা সবাই কিন্তু আশাবাদী। আমরা কিন্তু সবচেয়ে বেশি, আপনারা দেখেন আমার দোষ একটা খোঁজেন, আমি সাথে সাথে মাথা পেতে নেব। কী জন্য মাথা পেতে নেবো? আমি কোন কাজটা দেরিতে করতেছি, কোন কাজটা প্রায়োরিটি দিচ্ছি, কোন কাজটা হচ্ছে না, আপনারা আমাকে একটু গাইডলাইন দেবেন। আমি যদি ভুল করি আপনারা ধরে দেবেন যে স্যার এই জিনিসটা মনে হয় এইভাবে করলে ভালো হয়, তাহলে কিন্তু প্রাচ্যের অক্সফোর্ডটা আমাদের তাড়াতাড়ি ডেভেলপমেন্ট করতে আমাদের সহায়ক হবে। আমরা আপনারা জানেন এই বিশ্ববিদ্যালয়ে ল ফ্যাকাল্টি নাই, আমরা ল, আপনার আইন উপদেষ্টা লয়ের, জানেন তো আপনারা, ল ফ্যাকাল্টি করবো, কৃষি অনুষদ করবো, আমরা আরও কয়েকটা ডিপার্টমেন্ট বাড়াবো, আমরা জিমনেশিয়াম করব, আমরা সুইমিং পুল করব, আমরা এখানে একটা একটা মাল্টিডিসিপ্লিনারি কালচারাল বিষয়টা এখানে নিয়ে আসবো। আমাদের সকল যারা মেইন স্টেক হোল্ডার, যারা আমাদের দেবে, তারা কে? শিক্ষা সচিব, তাই না? উনি নিজে আসছিলেন, ইউজিসির চেয়ারম্যান ম্যাম সবাই নিজে আসছিলেন। আমরা কি চাবো? উপদেষ্টা মহোদয় আসছিলেন, আমরা তাদের কাছে চাবো, তারা আমাদের দেওয়ার জন্য উদ্গ্রীব উদ্গ্রীব হয়ে আছে। তা আমরা কি করতেছি? আমাদের কার্যক্রমটা, আমাদের ব্যবহার, আমাদের মানে অভিব্যক্তি, এগুলোকে পজিটিভলি আমাদের উপস্থাপন করলে আমরা মনে হয় কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারবো। আমাদের শিক্ষার্থীরা ভুল করতে পারে, আমরা ভুল করবো না ইনশাল্লাহ। সুতরাং শিক্ষার্থী এবং শিক্ষকের মাধ্যমে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখাটা আমাদের সকলের কাম্য।